সারা, আমার হাতে সময় খুব কম। Sarah, I have very little time. আমাকে পনেরো দিনের মধ্যে ফ্লুয়েন্ট হতে হবে। I have to be fluent within fifteen days. কোনো শর্টকাট আছে? Is there any shortcut?
পনেরো দিনে fluent? Fluent in fifteen days? তুই কি এলিয়েন নাকি? Are you an alien? এমনকি বাচ্চারাও কথা বলতে দু বছর সময় নেয়। Even babies take two years to speak.
কিন্তু ইউটিউবে তো দেখি সাত দিনে ইংরেজি শিখুন। But on YouTube I see seven days learn English. এক ঘন্টায় অনর্গল বলুন। Speak fluently in one hour.
ওগুলো সব clickbait. Those are all clickbait. ইংরেজি শেখা কোনো ম্যাজিক না। Learning English is not magic. এটা একটা প্রসেস। গাছ লাগালেই কি ফল দেয়?
Does planting a tree give fruit immediately? তাহলে সত্যি করে বলো। Then tell me honestly, কতদিন লাগবে? How many days will it take?
এটা নির্ভর করে তুই প্রতিদিন কতটা সময় দিবি তার উপর। তবে একটা স্ট্যান্ডার্ড সময় হল তিন মাস বা নব্বই দিন।
However, a standard time is three months or ninety days. নব্বই দিন? Ninety days? ওরে বাবা! আমি তো ভেবেছিলাম এক মাসেই হয়ে যাবে। I thought it would happen in one month.
এক মাসে তুই অনেকটা ইমপ্রুভ করতে পারবি। You can improve a lot in one month. কিন্তু ফ্লুয়েন্সি মানে হলো ন্যাচারালি কথা বলা, সেটা সময় সাপেক্ষ। That is time consuming. তবে আজ আমি তোকে একটা থার্টি ডেজ চ্যালেঞ্জ দেব।
But today I will give you a thirty days challenge. Challenge? মানে এই তিরিশ দিন আমি রোবটের মতো পড়ব? Does it mean I will study like a robot for these thirty days?
না, আমি তোকে একটা সায়েন্টিফিক রুটিন বা প্ল্যান দেব। এটা ফলো করলে তিরিশ দিনেই তুই তোর নিজের ভার্সন টু পয়েন্ট জিরো দেখতে পাবি।
If you follow this, you will see your own version two point zero in thirty days. সারা, আমার তো অফিস আছে, কাজ আছে, সারাদিন পড়ার সময় কই? Where is the time to study all day?
তোকে সারাদিন পড়তে হবে না, প্রতিদিন মাত্র এক ঘন্টা সময় দিবি।
Give only one hour daily. মাত্র এক ঘন্টা? Only one hour? এতেই হবে? Will that be enough?
হ্যাঁ, কিন্তু এই এক ঘন্টাকে আমরা চার ভাগে ভাগ করব। But we will divide this one hour into four parts. এটাকে বলে the fifteen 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 rule.
মানে পনেরো মিনিট করে? Fifteen minutes each?
Right right এক, ইনপুট শোনা ও পড়া তিরিশ মিনিট। দুই, আউটপুট বলা ও লেখা তিরিশ মিনিট।
ও, মানে ইনপুট আর আউটপুট সমান সমান?
একদম। বেশিরভাগ মানুষ শুধু ইনপুট নেয়, শোনে বা পড়ে, কিন্তু আউটপুট দেয় না, বলে না। তাই তারা বলতে পারে না।
বুঝেছি। তাহলে চলো রুটিনটা দেখি।
প্রথম পনেরো minute listening. First fifteen minutes, listening.
তুই পডকাস্ট, ইউটিউব ভিডিও বা ইংরেজি খবর শুনবি। You will listen to podcasts, YouTube videos or English news.
আমি তো বুঝি না। I don't understand.
বোঝার দরকার নেই। No need to understand. Just কানকে অভ্যস্ত কর। Just get your ears used to it. Subtitle সহ দেখবি। Watch with subtitles. শব্দগুলো কিভাবে উচ্চারণ করছে সেটা খেয়াল করবি।
ওকে, তারপর? নেক্সট?
দ্বিতীয় পনেরো minute reading. Second fifteen minutes, reading. জোরে জোরে পড়বি। Read aloud. মনে মনে না।
Not silently. কেন জোরে? Why aloud?
Because জোরে পড়লে তোর জিহ্বা বা টাং ব্যায়াম করে। Because reading aloud exercises your tongue. মুখের জড়তা কাটে। Mouth hesitation goes away. ছোট গল্পের বই বা আর্টিকেল পড়তে পারিস। You can read short story books or articles.
ঠিক আছে, ওকে। থার্টি মিনিটস ইনপুট গেল। Thirty minutes input gone. এবার আউটপুট?
তৃতীয় পনেরো minute speaking. Third fifteen minutes, speaking. এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
This is the most important part. কার সাথে বলবো? Whom will I speak with?
Shadowing technique করবি। Do shadowing technique বা mirror practice or mirror practice. ভিডিওতে যা শুনলি, whatever you heard in the video, সেটা পজ দিয়ে রিপিট করবি। Pause and repeat that. অথবা আয়নার সামনে দাঁড়িয়ে সারাদিনের ঘটনা বলবি। Or stand in front of mirror and narrate the day's events.
মানে পাগল হতে হবে? Meaning I have to become crazy?
হ্যাঁ, ইয়েস। পাগল না হলে ইংরেজি শেখা যায় না। English cannot be learned without being crazy. পনেরো মিনিট ননস্টপ বলবি। Speak nonstop for fifteen minutes. ভুল হোক, সমস্যা নেই।
Let there be mistakes, no problem. আর শেষ পনেরো মিনিট?
চতুর্থ পনেরো মিনিট লেখা। একটা জার্নাল বা ডায়েরি লিখবি। Today I woke up at seven A M. I ate egg and bread. সারাদিন যা করলি, whatever you did all day, সেটা তিন চার বাক্যে লিখবি।
লিখলে কি লাভ? What is the benefit of writing?
লেখার সময় তুই চিন্তা করার সময় pass. While writing, you get time to think. Brain structure সাজাতে শেখে। এই স্কিলটা পরে কথা বলার সময় কাজে লাগে।
সারা, এটা তো প্রতিদিনের রুটিন। কিন্তু সপ্তাহে কি কোনো স্পেশাল কাজ আছে?
অবশ্যই। সপ্তাহে সাত দিন একই কাজ করবি না, বোরিং লাগবে।
তাহলে?
ডে এক থেকে দুই ভোক্যাবুলারি ফোকাস, নতুন পাঁচটা শব্দ শিখবি। ডে তিন থেকে চার গ্রামার ফোকাস, টেন্স বা প্রেপোজিশন দেখবি। ডে পাঁচ মুভি ডে, এনজয় করবি। ডে ছয় রিভিউ ডে, সারা সপ্তাহ যা শিখলি সেটা রিভাইজ দিবি। ডে সাত রেস্ট বা ফ্রি টক।
কোনো চাপ নেই। এটা তো দারুণ! মুভি ডে আছে শুনে ভালো লাগলো।
হ্যাঁ, শেখাটা যেন মজার হয়, সেটা খেয়াল রাখবি। বোরিং হলে তুই তিন দিন পর ছেড়েই দিবি।
সারা, আমি যদি একদিন মিস করি? Sara, what if I miss a day? ধরো কাল আমার বিয়ে খেতে যাওয়া আছে। Suppose I have a wedding to attend tomorrow.
একদিন মিস হলে সমস্যা নেই। Missing one day is no problem. কিন্তু পরপর দুই দিন মিস করবি না। But don't miss two days in a row. এটাকে বলে the two day rule.
মানে একদিন ফাঁকি দেওয়া যাবে, কিন্তু দুই দিন না?
রাইট, কারণ দুই দিন গ্যাপ দিলে মোমেন্টাম নষ্ট হয়ে যায়, আবার শুরু করতে কষ্ট হবে।
আর যদি আমার এক ঘন্টা সময় না থাকে? And if I don't have one hour?
তাহলে অন্তত দশ minute they. Then give at least ten minutes. পাঁচ মিনিট লিসনিং, পাঁচ মিনিট স্পিকিং। টাচে থাকাটা আসল।
Staying in touch is key. বুঝেছি, মানে জিমের মতো। Meaning like gym. একদিন না গেলে শরীর কমে না। If you don't go one day, body doesn't shrink, but if you don't go for one month, everything is lost.
একদম তাই। ভাষা হলো মাসেল বা পেশির মতো, চর্চা না করলে দুর্বল হয়ে যায়। রবি, তুই বুঝবি কিভাবে তুই ইমপ্রুভ করছিস?
আমি তো আয়নায় নিজেকে দেখি। I see myself in mirror.
শুধু দেখা না, আজই তোর ভয়েস রেকর্ড কর। Record your voice today itself. এক মিনিট ইংরেজিতে কিছু বল। Say something in English for one minute.
তারপর? দেন?
তিরিশ দিন পর আবার রেকর্ড করবি। Record again after thirty days. তারপর দুটো রেকর্ডিং শুনবি। Then listen to both recordings. পার্থক্যটা দেখে তুই নিজেই অবাক হবি।
You will be surprised seeing the difference yourself. এটা তো সায়েন্টিফিক প্রমাণ। This is scientific proof. নিজের কানে নিজের উন্নতি শোনা। Hearing own improvement with own ears.
চলো রবি, দর্শকদের জন্য আমাদের রুটিনটা ফাইনাল করি। Come on, Robi, let's finalize our routine for viewers.
এক, প্রতিদিন এক ঘন্টা সময় দেব, পনেরো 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 রুল। দুই, লিসনিং, রিডিং, স্পিকিং, রাইটিং সব টাচ করব। তিন, সপ্তাহে একদিন মুভি ডে এবং একদিন রিভিউ ডে। চার, টু ডে রুল মানব, পরপর দুই দিন মিস করব না। পাঁচ, নিজের ভয়েস রেকর্ড করে প্রগ্রেস চেক করব।
ফ্যান্টাস্টিক, রবি! বন্ধুরা, তোমরা কি এই তিরিশ দিনের চ্যালেঞ্জ নিতে রাজি?
যারা রাজি, তারা কমেন্টে লেখো "চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড"। আমরা দেখব কতজন সিরিয়াস।
আর মনে রেখো, শর্টকাট খুঁজলে ঠকবে, পরিশ্রম করলে জিতবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও।
দেখা হবে তিরিশ দিন পর তোমাদের নতুন ভার্সনের সাথে।
Good luck, keep learning.